লক্ষ্মীর ভান্ডার না, এবার আরও একটি প্রকল্পে হাজার টাকা দিচ্ছে সরকার। পঞ্চাশ হাজার মানুষ পাবে এই সুবিধা। লক্ষ্মীর ভান্ডার বিধবা ভাতার কথা তো সকলেই জানেন। এই প্রকল্পে রাজ্য সরকার প্রতি মাসে একটা ভাতা দিয়ে থাকেন। এছাড়া রয়েছে রাজ্য সরকারের চালু করা যুবশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মানুষের কল্যাণের কথা ভেবে প্রতি বছর নানা ধরনের প্রকল্প শুরু করে থাকে। এই ধরনের প্রকল্পে মানুষকে ভাতা দিয়ে থাকেন রাজ্য সরকার। অসংখ্য উপভোক্তারা এই সকল ভাতার মধ্য দিয়ে আর্থিক সহায়তা পান। এছাড়া ও আর্থিক সহায়তার পাশাপাশি নানা প্রকল্পের নানা রকম সুবিধা পেয়ে থাকেন। চিকিৎসা ক্ষেত্রেও নানা সুবিধা পেয়ে থাকেন স্বাস্থ্যসাথী কার্ডের মধ্য দিয়ে। মেয়েদের জন্য রয়েছে কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প। কিন্তু এইবার দু হাজার একুশ সাল থেকে চালু করা একটি প্রকল্প নিয়ে বড় ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বার্ধক্য ভাতা নিয়ে এইবার একটি বড় পদক্ষেপ নিয়েছেন রাজ্য সরকার। প্রসঙ্গত উল্লেখ্যে, এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন ষাট বছরের বেশি বৃদ্ধরা। এই প্রকল্পে নাম থাকা উপভোক্তাদের প্রতি মাসে হাজার টাকার অনুদান দেওয়া হয়। প্রসঙ্গত উল্লেখ্যে, বিভিন্ন প্রকল্প চালানোর জন্য কেন্দ্র সরকারের তরফ থেকে বিপুল অঙ্কের টাকা দেওয়া হয় রাজ্য সরকারকে। সেই টাকা নিয়েই রাজ্য সরকার নানান রকম প্রকল্প চালিয়ে থাকেন। তবে এইবার রাজ্য সরকার ঘোষণা করেছেন যে বার্ধক্য ভাতা প্রকল্পে পঞ্চাশ হাজার উপভোক্তাকে নতুন করে যুক্ত করা হবে এইবার। ইতিমধ্যে এই প্রকল্পের আওতাধীন হয়ে কুড়ি লক্ষ পনেরো হাজার উপভোক্তা আর্থিক অনুদান হিসেবে হাজার টাকা পেয়ে থাকেন প্রতি মাসে। এরপর পঞ্চাশ হাজার উপভোক্তার সংখ্যা আরও বাড়লে মোট কুড়ি লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন। আমাদের আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।